ओ मेरे रब है मेरे सब है मेरे पालने वाला है, ओ मेरे दिल में हिदायत का बत्ती जलने वाला है, ओ मेरे मालिक है वो खालिक है वो रहमान रहीम है, ओ मेरे सत्तार है जब्बार है रज्जाक करीम है, ओ मेरे सत्तार है जब्बार है रज्जाक करीम है। দিলের মধ্যে হেদায়েতের বাতি কে জ্বালায় দেন? আর একটু জোরে বলেন কে? বেলালের জীবনের কোনো পরিচয় ছিল না। বেলাল ছিল হাবশা দেশের গোলাম। তার চেহারাটা ছিল কালো, ঠোঁট ছিল মোটা মোটা, নাক ছিল উপরের দিকে। কিন্তু বেলাল আমাদের নবীর সঙ্গে যখন হাত মিলাইছে, কালো মানুষটা বেলাল নবীজির সঙ্গে যখন বেলাল হাত মিলাইলো, তো বেলাল মদিনার জমিনে স্যান্ডেল পায়ে দিয়ে হাঁটে, আর তার স্যান্ডেলের প্রতিধ্বনি আল্লাহর জান্নাতে হইতে থাকে। আল্লাহর নবী যখন জান্নাতের মধ্যে হাঁটতেছে, আল্লাহর নবী দেখে নবীজির আগে কে যেন স্যান্ডেল পায়ে দিয়ে হাঁটে। নবীজি যখন জান্নাতের মধ্যে হাঁটতেছে, দেখে নবীজির আগে কে যেন স্যান্ডেল পায়ে দিয়ে হাঁটে। জিব্রাইলকে ডাক দেয়া বলে, ও জিব্রাইল, আমার আগে কেউ কি জান্নাতে চলে এসেছে নাকি? জিব্রাইল বলে, না নবী না, আপনার আগে কেউ জান্নাতে আসে নাই। তাহলে আমার আগে কেন স্যান্ডেলের পায়ের ধ্বনি শুনতে পাইতেছি? জিব্রাইল ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এটা আর অন্য কারো পায়ের স্যান্ডেলের প্রতিধ্বনি কেন গো নবী, এটা হলো আপনার কালো বেলাল। বলে, আমার বেলালকে আমার আগে জান্নাতে চলে এসেছে? না নবী না, আপনার বেলাল আপনার আগে জান্নাতে আসে নাই, আপনার কালো বেলাল মদিনার জমিনে স্যান্ডেল পায়ে দিয়ে হাঁটে, আর তার স্যান্ডেলের প্রতিধ্বনি আল্লাহর জান্নাতে হইতে থাকে। ओ मेरे रब है मेरे सब है मेरे पालने वाला है, ओ मेरे दिल में हिदायत का बत्ती जलने वाला है, ओ मेरे मालिक है वो खालिक है वो रहमान रहीम है, ओ मेरे सत्तार है जब्बार है रज्जाक करीम है, ओ मेरे सत्तार है जब्बार है रज्जाक करीम है।